হুজুর, আমি একজন যুবক, আর্থিক অসচ্ছলতার কারণে আমি বিবাহ করতে পারছি না। এমতো অবস্থায় আমি হারাম সম্পর্কের দিকে ঝুঁকে পড়ছি। এটা থেকে বাঁচার জন্য আমি রোজা রাখার পরিকল্পনা করি। এখন আমার প্রশ্ন হলো, কোন পদ্ধতিতে রোজা রেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো, অথবা এই সমস্যার স্থায়ী সমাধান কি? পৃথিবীতে যত পাপ আছে, যুবকেরা এই প্রশ্ন প্রচুর করে, আমি এটাতে আসক্ত, কেমনে বেড়ে আসবো? গানে আসক্ত, অমুকে আসক্ত, পর্নোগ্রাফিতে আসক্ত, কোন নারীতে আসক্ত, কিভাবে বেড়ে আসবে? একটা রাস্তা আছে বের হওয়ার। রোজা তো রাখবা ঠিক আছে, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, কিন্তু আমি একটা ট্রিক্স দিয়ে যাই বের হওয়ার রাস্তা। প্রথম কথা হচ্ছে, সব সমস্যার কেন্দ্রস্থল আমাদের এই নাফস, কালব। এর যে টান কোন একটা কিছুর উপর, ওইটাকে কন্ট্রোল করার রাস্তা, ওইটাকে কন্ট্রোল করার জন্য একে প্রশিক্ষণ দিতে হবে, একে নিজের কন্ট্রোলে রাখার প্রশিক্ষণ দিতে হবে। তো এক নাম্বার প্রশিক্ষণ হচ্ছে সালাত। চ্যালেঞ্জ দিতে হবে, যে কোনো মূল্যে 5 ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে জামাতে আদায় করবই করব। মানে নিজের নাফসকে বাধ্য করব যে তুমি আমার কথা শুনতে বাধ্য। অন্তত 40 দিনের একটা কোর্স যদি আপনি করেন, যে 40 দিন একটানা 5 ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে আদায় করবেন, তাহলে পরের 40 দিনের পর থেকে আপনি বুঝবেন যে নিজের নাফসের উপর আপনার কন্ট্রোল তৈরি হয়েছে। এখন মনে চাইলেই সাথে সাথে কারোর সাথে কথা বলে ফেলবেন, সাথে সাথে কাউকে মেসেজ দিয়ে ফেলবেন, এটা অতটা হবে না। দেওয়ার আগে আপনি 10 বার চিন্তা করবেন যে এটা দেওয়া ঠিক হবে কিনা, কেন এখন আপনার নিজের নাফসকে আপনি কন্ট্রোল করা শিখেছেন। তো নাফসের কন্ট্রোল হারিয়ে গেল কখন? সালাত বাদ চলে গেল যখন। সালাত নাই, নাফসের কন্ট্রোল নাই। এখন যখনই মন চাইবে তখনই ফোন দিবে, যখনই মন চাইবে তখনই চ্যাট করবে, যখনই মন চাইবে তখনই পার্কে ঘুরতে যাবে। কেন আসল জিনিস হারিয়ে গেছে, নাফসের উপর কন্ট্রোল হারিয়ে গেছে। নাফসের উপর কন্ট্রোল আসবে কিভাবে? বাধ্যতামূলক 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে মরা পর্যন্ত। তারপরে 2 নম্বরে আসবে সিয়াম, রোজা। তো তুমি যদি জামাতে সালাত কোনোদিন মিস না দাও, তাহলে পৃথিবীর সব গুনাহ থেকে বাঁচার রাস্তা সহজ হয়ে যাবে। সেটা গান হোক, সেটা কোনো মেয়ের প্রতি আসক্তি হোক, সেটা পর্নোগ্রাফি হোক, সেটা হস্তমৈথুন হোক, যুবকদের যা সমস্যা আছে সব সমস্যা থেকে মুক্তির সহজ রাস্তা 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করা।